একদল বলছে নবী আমাদের মতো খালা যদি মায়ের মতো না হয় চাচা যদি বাপের মতো না হয় তা নবী তোর মতো হলো কি করে আমি তোর মতো নয় তুই আমার মতো নয় আমার নবীকে যারা বলে নবীর দুশ্মন তারা অন্য কিছু নয় এ বাবাজিরা ভাইরা আমার পৃথিবীতে আলেম পৃথিবীতে বক্তার কিন্তু অভাব নাই পাতলা বক্তা মোটা বক্তা সোজা বক্তা ঝারাই বক্তা সাংঘাতিক বক্তা সুরওয়ালা বক্তা বক্তার কিন্তু অভাব নাই পশ্চিম বাংলার মাটিতে আমরা যারা ওয়াজের ময়দানে কাজ করছি আমাদের ভয়ের কারণ কবরে হাসরে সোজা হয়ে দাঁড়াতে পারবো কি পারবো না কারণ হাদিস এসছে তিরমিজি শরীফের হাদিস আল্লাহর নবী বলেন উলাইকা আলাইকুমুস সালাসাতু আউয়ালু খালকিল্লাহি তুসাইরু ফীহিমুন নার হাসরের কঠিন ময়দানে জাহান্নামকে উত্তপ্ত করা হবে তিন শ্রেণী ব্যক্তিকে দিয়ে প্রথম হলো আলেম প্রথম হলো আলেম ওলামা ওয়াজ ওয়াজিন যারা করে ওয়াজের ময়দানে যারা আছি আমরা হাসরের কঠিন ময়দানে আমার আল্লাহ পাক যখন হুকুম করে দেবেন তুমি জাহান নামি সেদিনেই আলেমটা বলবে আল্লাহ আমার ওয়াজ শুনে কত মানুষ নামাজি হয়েছে আমার ওয়াজ শুনে কত মানুষ দানশীল হয়েছে আমার ওয়াজ শুনে কত মানুষ সুদ বন্ধ করে দিয়েছে আমার ওয়াজ শুনে কত মানুষ লটারি কাটা বন্ধ করে দিয়েছে আমার ওয়াজ শুনে কত মানুষ ভালো হয়ে গেছে আমি কেন জাহান নামে যাব আল্লাহ পাক বলবেন তুমি মিথ্যা কথা বলছো তুমি মানুষের কাছে সুর বাজিয়েছিলে তুমি মানুষকে দেখিয়েছিলে মানুষের কাছে ইনকাম করার জন্য মানুষকে আকর্ষণ করেছিলে তুমি দিনের দাওয়াত দাও নাই তুমি অর্থ চিনেছিলে তুমি ব্যবসা করেছিলে ধর্মটাকে নিয়ে তুমি জাহান নামে যাও সর্বপ্রথম এই আলেম ওলামাকে জাহান নামে দেওয়া হবে এক শ্রেণীর আমরা যারা ওয়াজের ময়দানে আছি তার মধ্যে আমিও একজন বড় ভয় হয় এই হাদিসটা আবু হুরাই আল্লাহু এক তাবি কে শোনাতে গিয়ে চারবার অজ্ঞান হয়ে গিয়েছিলেন চারবার বেহুশ হয়ে গিয়েছিলেন আমার শিক্ষিত মুসলমান আমার সুদী মানুষেরা সেই মহান মালিকের শুক্রিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলমিন আমাকে আপনাকে বেছে বেছে এই তিন রজনীর শেষ রজনীতে আজকে আমাদেরকে জান্নাতের বাগানে ফেরেশতাদের মাঝে ক্ষমা পাওয়ার মজলিসে ওলি হওয়ার মজলিসে আমার আল্লাহ পাক বড় দয়া করে মেহরবানি করে বসার সুযোগ দিয়েছেন আল্লাহ পাকের শুক্রিয়া আদায় করে মুক্ত কণ্ঠে উচ্চস্বরে বলি আলহামদুলিল্লাহ রব্বুল আলমিন শতকোটি দরুদ আর সালাম যিনি মক্কার মতি মদিনার জ্যোতি দুই কুলের সাথী উম্মতের কান্ডারি আমার আপনার নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী দু জাহানের বাদশাহ যে নবী দাঁড়ালে পরে আসমানের উচ্চতা লাভ করে যে নবী বসিলে পরে ভুবন স্থিরতা লাভ করে যে নবী হাসলে পরে জান্নাত সৌন্দর্যতা লাভ করে যে নবী কাঁদলে পরে জাহান্নাম থরথর করে কাঁপতে শুরু করে জেনবীর চুলের কৃষ্ণতায় রাতের অন্ধকার ফিরে পায় জেনবীর নুরানি চেহারাতে দিনের আলো লাভ করে তিনি হাবিবে কিবরিয়া তিনি মুজাম্মিল মুদাসির তিনি তাগা ইয়াসিন তিনি জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজকের এই ওয়াজের ময়দানে হিন্দু বলো খ্রিস্টান বলো বৈধ জৈন সাঁওতাল আদিবাসী মুখার্জি ব্যানার্জি জমিদার মজুমদার তালুকদার হালদার মাস্টার বেলাস্টার উকিল প্রফেসর সিয়া সুন্নি এ দল এ দল তাম দল মতের মানুষ সকলে আজকের এই মজলিশে আসতে পারে অতি মূল্যবান কোরআন এবং হাদিসের কথা শুনতে পারে কাউরের প্রতি কোন রকমের বাধা নেই বাধা থাকবে না আমার আল্লাহ পাক বলেন আলিফলাম রিতাব না আমি আপনাকে একটি কিতাব দিয়েছি এই কিতাবের আলো দিয়ে যারা অধঃপতিত হয়ে গেছে গোমরা হয়ে গেছে যারা পদভ্রষ্ট হয়ে গেছে তাদেরকে তুলে নিয়ে এসে আপনি পাক ও পবিত্র করে তুলুন একটু আস্তে করে বলুন না ও পাম দিয়ে বলাবো তবে বলবেন সারা জীবন তো হুজুররা শুধু জোরে জোরে বলে সুবহান আল্লাহ আরো জোরে বলো পাম দিয়ে বলাই কি বলাই না জুম্মার দিনে ওয়াজ হয় মিলাদ হলে ওয়াজ হয় ও পড়াই জলসা তো এ পড়াই জীবনী হয় আর সারা জীবন হুজুররা শুধু জোর করে করে সুবহান আল্লাহ বলাই আপনি কবে বলবেন হুজুররা তো বলালো পাগল আর নাবালককে বলিয়ে বলাতে হয় আপনারা তো মোটামুটি ভালোই বোঝেন কাল যখন সকাল হবে চায়ের দোকানে বসে বসে বিড়িতে টান মারবেন সালামরা কি ঘাসে মুখ দিয়ে চলি বর্ধমান থেকে মৌলবি এলে এসে বলবে আর আমরা শুনতেই হবে আমরা কিছু বুঝি না নাকি আপনি তো মোটামুটি ভালোই বোঝেন তা বোঝেন যখন কোরআন হাদিসের কথা শুনছেন জান্নাতের বাগানে বসেছেন জান্নাতি মানুষ আপনারা জান্নাতি ভাষা জুবান দিয়ে বার হবে এটাও যদি পাম দিয়ে বলাতে হয় তাহলে তো নসিব খারাপ হ্যাঁ আমার একজন বন্ধু ছিল জানেন সিপিএম করতো হ্যাঁ তো ঘটনা করমে তিন মূল যখন এলো তো চাপে পরে তিন মূলে যোগ দিল কিন্তু মন কিন্তু সিপিএম এর দিকে বারবার শুধু টান ওই দিকেই মারে তা আমি বলছি হ্যাঁ রে তালে তাল মিলিয়ে চল সিপিএম আগে করেছিস ভাই এখন তুই তিন মূলে যোগ দে রাস্তায় যখন মিছিল হচ্ছে মাঝে মধ্যে মিছিলে যা এ চাপে পড়ে বুঝলেন ইনকিলাব জিন্দাবাদ সবাই বলছে এ মাল কিন্তু বলছে না কেন বলুন তো আসলে এ মাল এ দলের এ দলের নয় শুধু চাপে পড়ে যোগ দিয়েছে আমরা তো জান্নাতি মানুষ জান্নাতের বাগানে বসেছি আপনাকে যদি চাপে ফেলিয়ে সুহান আল্লাহ বলাতে হয় তাহলে জেনে রাখতে হবে আমরা এই দলের এই দলের আল্লাহ পাক আমাদেরকে মাফ করেন জোরে বলি আল্লাহ আমিন পৃথিবীর জমিনে ভারতে বাস করি আমরা কথাগুলো বুঝবেন শুধু উপুরু হয়ে ঝাঁপিয়ে পড়বেন না সাংঘাতিক সুরবাবু সুরের দিকে তাকাবেন না বুকালোকে সুর শোনে জ্ঞানী লোকে কথা ক্যাচ করে খুব ভালো করে কথা শুনবেন আর মুর্শিদাবাদের লোক ঝোল না হলে খেতে পারে না বর্ধমান ডিস্ট্রিকে যখন যায় কিছু কিছু লোক বুঝলেন বলে যা দেবেন দেন ঝোল দেন ঝোল ঝোল দিলে আমি বাবা একটু ঝোল কম দিই মানে কষা কষাতেই আমাদের বর্ধমানে চলে কষা কষা হলে চলবে তো নাকি এই যে একটু ঝোল ঝাল আজকে পারবো না গলায় খুব ব্যথা বুঝতে পারছেন আমার পূর্বের ভক্তা মৌলানা পিয়ারুল ইসলাম খুব ভালো ভালো ঝোল দিচ্ছিলেন তারপরে আপনাদের ঘরের ছেলে খুব ভালো ওয়াজ করছিলেন খুব সাংঘাতিক ওয়াজ কি নাম জানো আপনার আব্দুল আহাদ খুব ভালো খুব ভালো করছিল শুধু গ্রামে বলে গ্রামের লোক মূল্যায়ন করে না গ্রামের ফকির না ভালো এ আমার ভারতের জমিনে বাস করি আমরা ভারতের একটা আইন আছে ভারতের আইন যদি আপনি অমান্য করেন তো আপনাকে জেলে বন্দি হতে হবে গরু ছাগলও বাস করে কিন্তু গরু ছাগলের জন্য কোনো আইন কোনো আইন গরু ছাগল যেখানে চাইবে সেখানে বসতে পারে গরু ছাগল যে খাবারটা চাইবে সে খাবার খেতে পারে গরু ছাগল যা যেখানে চাইবে সেখানে শুতে পারে আমরা সব খাবার খেতে পারবো না আমরা সব জায়গায় শুতে পারবো না আমরা সব জায়গায় বসতে পারবো না গরু ছাগল রাতের বেলায় জৈন মিলন করে কার ছাগল কার ছাগল দেখা দেখি নাই যার তার উপরে জৈন মিলন করে মানুষ সবার সাথে জৈন মিলন করতে পারে না গরু ছাগল সমাজ মানে না যেখানে চাই সেখানে পিসাব করে দেয় পিসাব করার পরে পিসাব করে পানি নিতে হয় পানি নিতে হয় না কারণ তার জন্য হিসেব নাই জান্নাত নাই জাহান নাম নাই আমরা মুসলমান সবাই পিসাব করে পানি নি মাসাল্লাহ সবাই নেই নেই আমরা একশোর মধ্যে সহত্ত লোক পিসাব করে পানি নাই না দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্যাং তুলে ছর করে কুকুরের মতো মুতে দেয় অর্ধেকটা পিসাব প্যান্টে আপনার জামা কাপড়ে মুছে নেয় কিন্তু মুসলমান এ বাবাজিরা জিরা ভাই আমার গরু ছাগল রাতের বেলায় জৈন মিলন করে সকাল বেলায় তাকে ফরজ গোসল করা লাগে না কেন তার জন্য জান্নাত নাই জাহান নাম নাই আল্লাহ দরবারে তাকে হিসাব দেওয়া লাগবে না আমরা মুসলমান সবাই ফরজ গোসল করি লজ্জা লাগে মা বুঝতে পারবে হ্যাঁ বিয়ে করার সময় তো লজ্জা করোনি ফরজ গোসল করার সময় লজ্জা কেন এত বাবাজিরা ভাইরা আমার হে মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার সুদি মানুষেরা আমার মহান মালিক আল্লাহ পাক গরু ছাগলের জন্য কোনো আইন দেন নাই এই মুসলমানের জন্য আমার আল্লাহ একটি আইন দিয়েছেন একটি বিধান দিয়েছেন সেই আইন সেই গাইডবুকের নাম কি তার নাম হলো কোরআন শরীফ ফ্রিজ কিনবেন গাইড বুক দেওয়া হয় মোটর বাইক কিনবেন গাইড বুক দেওয়া হয় চার চাকা কিনবেন গাইড বুক দেওয়া হয় কেমন করে চালাবে কিভাবে চালাবে কতটা স্পিডে যাবে কতদিন পর সার্ভিসিং করবে কতদিন পর তেল মোবিল চেঞ্জ করবে দেওয়া হয় কি হয় না হয় মোবাইল কেনেন গাইড বুক পাবেন আমার আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়ে গাইড বুক দিয়েছেন না দেন নাই দিয়েছেন তার নাম কি কোরআন শরীফ ঠিক না বল কিছুদিন আগে রানাঘাটের একজন মহিলা তার নাম হলো রানু মন্ডল ওই ট্রেনে গান করে করে বারাত ভব করে কিছুদিন খুব ভাইরাল রানু দি তার গানও গেল রানু গেল ধুয়ে মুছে গেল তারপরে বীরভূমে একটা এলো বাদামওয়ালা এ এ শোনা নাই বোরখা বলো বুরকি বলো ছেলে বলো মেয়ে বলো দেশ বলো বিদেশ বলো সবার মুখে বাদাম মোবাইল খোলা যায় না মোবাইল খুললি বাদামের খোলা কি বলছন বলেন আচ্ছা বাদামওয়ালা গানটা আছে বাবা আছে নাই এ শুনAttro বন্ধু আমার সুদি মানুষেরা পৃথিবীর জমিনে স্কুলের মাস্টার আছে প্রাইমারি স্কুলের মাস্টার আছে অনেক ছেলে প্রাইমারি টিচার করার সুযোগ পাইনি কারণ পশ্চিম বাংলার মাটিতে তো চাকরি তো নাই হ্যাঁ আমার ভাইরা কেউ কেউ বলছে রাজনীতি নিয়ে কিছু বলিয়েন না কারণ কালকে আমাদেরকে তো থাকতে হবে দেশে এই বাবাজিরা ভাইর আমার বি কম ছেলেরা টটো চলাচ্ছে টটো কথা বুঝতে পারছেন আপনার গ্রামের কোনো একটা টিউশনি মাস্টার প্রাইভেট পড়ায় টিউশনি পড়ায় এই ছেলেটা বাচ্চা ছেলেগুলোকে এ বর্ণপরিচয় একটা বই পড়ায় পড়ায় কি পড়াই না অ আ ক খ পড়ায় কি বইলাই না মোটামুটি কয়টা পাতা থাকবে 10 থেকে 14 ওই 10 থেকে ১৪টা পাতা বর্ণপরিচয় বইটা 10 থেকে 20 বছর ধরে পড়াচ্ছে জিজ্ঞাসা করবেন তো বর্ণপরিচয় 10 পাতা বইটা মুখস্থ আছে মুখস্থ হয়েছে তো মুখটা ঘুরিয়ে বলবে এখনো মুখস্থ নাই আল্লাহর কসম আমার আল্লাহ পাক যে গাইড বুক দিয়েছেন কম বেশি সাতশোটা পেজ আছে ত্রিশটা পারা আছে পাঁচশো চল্লিশটা রুকু আছে ছ হাজার ছশো ছেষট্টিটা কম বেশি আয়াত আছে চোদ্দটা সিস্তা আছে ছিয়াশি হাজার চারশো বাক্য আছে তিন লক্ষ তেইশ হাজার ছশো একাত্তরটা অক্ষর আছে পৃথিবীর জমিনে ঘুরে ঘুরে দেখো কত মায়ের সন্তান গোটা কুরআনটা সিনাই নিয়ে ফটস্থ মুখস্থ করে নিয়েছে আজকে তো তুমি বাপ বলে গর্ব করছো বা তুমি বাপ হতে পারো না তোমার ছেলে গরু তৈরি হচ্ছে হ্যাঁ গরু ছাগল যেখানে চাই সে খাবার খায় পিয়াস লেগেছে খোলা পানি না নদীর পানি দেখা দেখি নাই পান করে নেয় তোমার ছেলে মাঝে মধ্যে খোলা পানি পান করে আর তুমি বলছো মানুষের বাচ্চা কি করে বললে তোমার ছেলে তোমার মানুষের বাচ্চা তৈরি হয়েছে গরু ছাগল পেশাব করে পানি নাই না তোমার ছেলে পেশাব করে পানি ব্যবহার করে না পেশাব করার পরে স্তেঞ্জা করতে জানে না জানতে হবে তোমার ছেলে এখনো মানুষের বাচ্চা নাই ও গরু ছাগলের চাইতেও খারাপ এ বাবাজিরা ভাই আমার আপনার গ্রামে গরু গরু পুষেছেন আপনারা আপনার গ্রামের গোয়ালে যে গরুটা বাস করে হঠাৎ করে আগুন লেগে বাছুরের পাটা পুড়ে ছাই হয়ে গেছে শুধু হাড় লেগে আছে মাংসগুলো পুড়ে গেছে আচ্ছা বলেন গাই গরুটা বাছুরের এই কষ্ট দৃশ্যটা দেখে গরুটা বসে বসে কাঁদবে না নিজের খাবার নিজেই খাবে সে ঠিক নিজের খাবার চালাবে আপনার গ্রামের কোনো একটা মুসলমান ভাই কষ্ট পাই আর ও মুসলমান বলছে ও যা করছে গরু গরু ও হচ্ছে মরু গরু আমার দেখার কোনো দরকার নাই জানতে হবে সালা গরু ছাগলের চাইতেও খারাপ খারাপ আপনার গ্রামে কোন ব্যক্তি যখন মারা যায় কবরের মাটি খনন করে ধনী মানুষ মাস্টার মানুষ কবরের মাটি খনন করে কারা গরিব মানুষ যারা অসহায় যারা भूকা মানুষ যারা আর ধনী মানুষরা বলে আমরা ফরماس করব আর গরিবরা কবরের মাটি খড়বে জানতে হবে ও মানুষের পাশে নাই ও গরিব অসহায়ের পাশে নাই আ যে মানুষ অসহায়ের পাশে দাঁড়াতে পারে না ও মানুষ হলো কি করে ওই রকম বিদ্যাকে লাঠি মারি চড়ানা দাম নাই যে বিদ্যা শ্বশুরের গলায় বাঁশ দিয়ে টাকা নেয় আপনার গ্রামের মাস্টার ও যখন বিয়ে করেছে বেছে বেছে বিয়ে করেছে দিয়ে শ্বশুরে গলায় বাঁশ দিয়ে আট লাখ টাকা নগদ নিয়েছে আবার বারো বড়ি সোনাও নিয়েছে আবার শ্বশুরে গলায় বাঁশ দিয়ে গাড়িও নিয়েছে খাট আলমারিও নিয়েছে দিয়ে খাটে শুয়ে শুয়ে জিকির করেছে যায় আল্লাহ আল্লাহ আচ্ছা বলুন এ তো মাস্টার এ তো শিক্ষিত আর আপনার গ্রামের একটা গরিব ঘরের ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নবীকে মোহাব্বত করে বিনা দাবিতে বিয়ে করে বউ বাড়ি নিয়ে এসেছে শিক্ষিত কাকে বলবেন কাকে বলবেন ও মাস্টার হতে পারে ওর ভেতরে মনসত্ত্ব বলে কিছু আছে যার ভিতরে মনসত্ত্ব বলে কিছু নাই ও কখনো মানুষের খাতায় পড়তে পারে আচ্ছা বলেন জান্নাত গরু ছাগলের জন্য না মানুষের জন্য আচ্ছা সব মানুষের জন্য কি জান্নাত ও মানুষের জন্য জান্নাত নাই মানুষ যারা হবে ইমানদার যারা হবে তাদের জন্য জান্নাত আর ও মানুষ মনসত্ত্বহীন ব্যক্তিদের জন্য জান্নাত জান্নাত নাই এবার আপনাদের জিজ্ঞাসা করি আমরা যারা পুরুষ অথবা মহিলা আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিধান দিয়েছেন এই কোরআনকে ফলো করে চলি আমরা চলি আমরা আজকে সংসারে এত অশান্তি কেন এত ওয়াজ হচ্ছে এত বায়ান হচ্ছে মানুষের পরিবর্তন নাই কেন কারণ এ হুজুর কিন্তু ব্যবসা করতে এসেছে এ হুজুর বক্তব্য রাখবে দু ঘন্টা কুড়ি হাজার তিরিশ হাজার টাকা পকেট গরম করে নিয়ে চলে যাবে আর আপনাদের গোটা গ্রামের লোককে জান্নাতুল ফিরদাউস পৌঁছে দিয়ে যাবে তাই তো নাকি তাই তো এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার শুধু মানুষেরা আমরা গাইড বুক কে মূল্যায়ন করতে পারি নাই যে হুজুর বায়ান করে এ হারাম হারামকরের বাড়িও খাবার খাই এ সুদোরের বাড়িও খাবার খাই এ হারাম হারামকরের সাথে বন্ধুত্ব করে ওঠা বসাও করে নাই আর আমরা যারা আছি আমাদের অন্তরে ওয়াজ পৌঁছাচ্ছে না কারণ হারাম খেয়ে খেয়ে দিলে অন্তরে কানে সব তালা লাগা পড়ে গেছে ঘরে অশান্তি কেন আল্লাহ আল্লাহ পাক বলেন